আসসালামু আলাইকুম। আজকে 21 ফেব্রুয়ারি। আজকের এই দিনে যাদের ত্যাগের বিনিময়ে আমরা এই যে এত সুন্দর কথা বাংলা ভাষায় কথা বলতে পারছি, তাদের প্রতি শ্রদ্ধা রেখে আজকে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে শম্পা কাটারি, এখানে অনেকটুকু জমি আমি শম্পা কাটারি রোপণ করেছি। চারাগুলো বেশ ভালো হয়েছে, জায়গায় জায়গায় একটু খারাপ হয়েছে, সব মিলে বাইরে ঠিকঠাক আছে আর কি। তো আজকে সকাল সকাল থেকে, একদম ভোর সকাল থেকে জমিতে পানি দিচ্ছি, একদম পানি দেওয়ার কাজ করতেছে একদম ভোর সকাল থেকে, ফজরের পর থেকে। আর এখন এই যে সূর্য ডুবো ডুবো ভাব অবস্থা হয়ে গেছে, তবুও পানি দেওয়া শেষ হয় নাই, মানে অনেকটুকু জমি, যার কারণে আসলে পানি দিতে দেরি হয়। একদিকে পানি দিতে দেরি হয় জমি বেশি, অন্যদিকে আপনার বিদ্যুতের সমস্যাটা একেবারেই বেশি। মানে সকাল থেকে যে কয়বার পানি মানে বিদ্যুৎ চলে গেছে এটা আসলে বলে শেষ করতে পারবো না। তো বিদ্যুতের সমস্যা, আরেকটা সমস্যা হচ্ছে আমি যে পানি জমিতে দিচ্ছি, আশেপাশে যে অনেকের কৃষক দেখা যায় এই দিক দিয়ে ছেড়ে দিচ্ছে, ওই দিক দিয়ে ছেড়ে দিতেছে, এই দিক দিয়ে ছেড়ে দিতেছে, এর একটু প্রয়োজন পানি, ওর একটু পানির প্রয়োজন, এরকম একটা অবস্থা। আপনি যে একা একা পানি নেবেন এটা কোনোভাবেই সম্ভব না। তো আমাদের এরিয়াতে পানি দেওয়ার একটা সিস্টেম হচ্ছে, আমাদের এদিকে কিন্তু পানির ক্রাইসিসটা একটু বেশি, ভালো রকম বেশি পানির ক্রাইসিস। তো পানির ক্রাইসিস এই কারণে বেশি, সেটা হলো একদিকে আপনার পানির যে লেয়ার, পানির যে স্তর, সেটা অনেক গভীরে, প্রায় 100-150 ফিট নিচ থেকে পানি, মানে নিচে থেকে পানি উঠতেছে সাবমার্সিবলের মাধ্যমে। অন্যদিকে আপনার আমাদের এদিকে কিন্তু অ্যাভেলেবেল সাবমার্সিবল নাই। আর যদিও আপনি করতে যান, দেখা যায় আশেপাশের যে যাদের সেচ মানে অনুমোদিত সেচ আছে তারা কিন্তু সহজে করতে দেয় না। তো আমাদের এদিকে একটা সিস্টেম হলো, আপনার যখন পানির প্রয়োজন হবে, যাদের সাবমার্সিবল তাদের ওখানে কিন্তু আপনাকে আগে বলতে হবে, জানান দিতে হবে যে আমার পানি লাগবে। তো তারা একটা সিরিয়াল দিবে আপনাকে। আমরা যেমন ক্লিনিকে গেলে ডাক্তার দেখানোর সময় সিরিয়াল দেই, উমুকের পরে তুমুক, তুমুকের পর তুমুক, এবার এরকমভাবে যেমন আমাদের সিরিয়াল পড়ে, এরকমভাবে আমাদের সেচের পানি নেওয়ার সময় আমাদেরও সিরিয়াল পড়ে। তো যদিও এখন এটা একটু কমে গেছে, আশেপাশে মানে অনেকের সেচ হয়েছে, যার কারণে এটার চাপটা একটু কমে গেছে। এক সময় এটা অনেক ছিল, মানে তার একটা ফোন আসছে। হ্যাঁ কাকা, হ্যালো,
হ্যাঁ কও, বুঝতাছি।
পানি এখনো হয় নাই তো?
হোক, হইলে আমার কল দিবা।
আচ্ছা তুমি কল দিয়ে আমি।
আচ্ছা, এটাই।
ঠিক আছে, আসতেছে পানি, আসতে।
তোমার যে দুলা লাগে নাও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
তো এই যে শুনতে পারলেন, মানে ভিডিও করতেছিলাম মাঝে এই সেচ যাদের এখান থেকে পানি কিনে নিয়ে আসতেছে জমিতে, তারা ফোন দিছে যে আমার পানি কত দূর হয়েছে, তারপরে অন্য আরেকজনকে পানি দিবে, এরকম একটা সিস্টেম। তো এই যেটা বলতেছিলাম যে আগে থেকে বলতে হবে এবং একটা সিরিয়াল দেওয়া হবে যে অমুকের পরে তুমি পানি নিতে পারবা এবং তোমার শেষ হলো তারপরে অন্য আরেকজন পানি নেবে, এরকমভাবে সিরিয়াল দিতে হয়। যদিও এটা এখনও কমে গেছে, কারণ আশেপাশে ঘন আকারে আপনার সাবমার্সিবল হওয়ার কারণে এটার কিন্তু কমে গেছে। এক সময় আপনার আমাদের অঞ্চলে, আমি আসলে 10 বছর থেকে ধরেন চাষাবাদ করি আপনার এই যে ধান চাষ, প্রথম যে বছরগুলো আমি চাষাবাদ করছি আপনাদেরকে যদি আমার অভিজ্ঞতাটা একটু বলি, তো এমনও সময় গেছে আপনার আজকে যদি আপনার পানির জন্য সিরিয়াল দেওয়া হয়, দেখা গেছে এক সপ্তাহ পরে পানি পাওয়া গেছে, এরকম একটা সিরিয়াল, আপনার লম্বা সিরিয়াল। মানে ওই সময় একদম অ্যাভেলেবেল আপনার সাবমার্সিবল ছিল না, অনুমোদিত সেচ ছিল না, যার কারণে আপনার এই অবস্থাগুলো হয়েছে। তো এই যে এক সপ্তাহ পরে গিয়ে কিন্তু পানি নিতে হয়েছে। তো অন্যদিকে আবার যদি বিদ্যুতের ক্রাইসিস যদি আরও বেশি হতো, দেখা গেছে আপনার যে সিরিয়াল, সেই সিরিয়ালের মধ্যে যদি বিদ্যুতের ক্রাইসিস যদি আরও বেশি হয়, তো সেক্ষেত্রে আপনার সিরিয়াল কিন্তু আরও আস্তে আস্তে পিছাবে, এরকম একটা অবস্থা। তো এগুলো মেনে নিয়ে কিন্তু আপনার বোরো মৌসুমের ধানগুলো চাষ করতাম আমরা এক সময়। এইটা আসলে এখন অনেকটা কমে আসছে, অনেকটা মানে অনেকটাই কমে আসছে। যেমন আজকে যে আমার পানি দিচ্ছি, আজকে পানি প্রয়োজন, আমি আজকে বললে আজকে পানি পাওয়া যায়, এরকম চাপটা কমে গেছে। তো আপনাদের অঞ্চলে আসলে পানির সেচের ব্যবস্থাপনা কেমন আমি জানি না। তো আমাদের অঞ্চলে পানির ব্যবস্থা খুবই কঠিন। কঠিন মানে এই যে দেখেন আমার চতুর্দিক দিয়ে এই যে পাড়া একটা ঘুরতে, মানে ওই পাড়া থেকে এই পাড়া, এই পাড়া, এই পাড়া, এইদিকে আশেপাশে কোনো সেচ মানে সাবমার্সিবল নাই। এই বাড়ির ওই পাশে দুই একটা, আবার এই দিকে আরেকটা, এখান থেকে প্রায় 1 কিলোমিটার দূর থেকে কিন্তু পানি আসতেছে। মানে আমাদের বাড়ি এখান থেকে অনেকটাই দূরে, ওই আমাদের বাড়ির সামনে আরও একটা রাস্তা আছে, রাস্তার পরে হইতেছে আপনার সাবমার্সিবল, সেখান থেকে কিন্তু এই পানিটা আসতেছে, এরকম একটা দূর থেকে দূর থেকে পানি আসতেছে। আমাদের এই জমির কর্নারে একটা ঢিপ টিউবওয়েল ছিল, তেলের ঢিপ টিউবওয়েল, এখনও আছে এটা। তো ওই সময়টাতে আসলে এই যে ঢিপ টিউবওয়েল দিয়ে চালানো হতো, তেল দিয়ে, কেরোসিন দিয়ে, ওই সময় বিদ্যুৎ ছিল না, বিদ্যুৎ এখনও নাই ঢিপ টিউবওয়েলে, ঢিপ টিউবওয়েল ওটা বন্ধ হয়ে গেছে একেবারে। তো ওই সময়টাতে আপনার এই যে তেল দিয়ে, কেরোসিন দিয়ে আপনার এই এরিয়াতে আপনার চাষাবাদগুলো করা হতো। ওই সময়টা কঠিন, কঠিন মানে অনেক কঠিন, একজনের পানি আরেকজন নিতে পারতো না সহজেই। মানে এইগুলা বলতে গেলে অনেক ভিডিও লম্বা হয়ে যাবে আসলে। তো যাই হোক, ওইগুলা বলার মতো যদি সুযোগ সুবিধা হয় অন্য আর অনেক সময় বলবো, যখন কথা বলার মুড পাওয়া যাবে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই হচ্ছে আমাদের বর্তমান পানির ব্যবস্থাপনা। তো আপনাদের অঞ্চলে পানির ব্যবস্থাপনা কীরকম অবশ্যই কমেন্ট করে জানাবেন, কীরকম সুযোগ সুবিধা ভোগ করতেছেন সেটাও জানাবেন। আর আপনাদের 33 শতকে বিঘায় আপনারা কীরকম টাকা দিয়ে পানি কিনে নিচ্ছেন সেটাও একটু কমেন্ট করে জানাতে পারেন। যেমন আমাদের এদিকের কথা যদি আপনাদেরকে বলি, আমাদের এদিকে এক বিঘা অর্থাৎ 33 শতক জমির জন্য সেচ ভাড়ার বাবদ দিতে হয় 2000 টাকা। কোনো এই বছর হয়তো একটু কম লাগবে, অর্থাৎ এই বছর হয়তো আমাদের 1700 টাকার মতো লাগতে পারে, 1700 টাকার মতো আপনার সেচ ভাড়া লাগতে পারে আপনার 33 শতক জমির জন্য। একর প্রতি আপনার 5000 টাকার মতো হয়তো লাগতে পারে এবার সেচ ভাড়া বাবদ। তো যাই হোক, ভাড়া যাই হোক, যদি শান্তি মতো পানি দেওয়া যায় সেটা হলো বড় বিষয়। আর যদি শান্তি মতো পানি না দেওয়া যায় তাহলে এই চাষাবাদ ব্যাপক একটা কঠিন হয়। কঠিন এই কারণে, এই যে ভোর সকালবেলা পানি নেওয়ার জন্য বের হয়েছি, বাড়িতে যাইতেছে ঠিকই, কিন্তু এই যে আইল বাতুর দিয়ে কতবার যে পাকটা দিছি সকাল থেকে এই পর্যন্ত, আসর নামাজের পর পর্যন্ত যে কতবার পাক পারছি এই আইল দিয়ে, মানে কতবার যে হাঁটছি, এটা আসলে হিসাব করলে এর হিসাব আমি দিতে পারবো না, এরকম একটা অবস্থা। মানে এই দিক দিয়ে ঢুকছি, ওই দিক দিয়ে বের হয়েছি, ওই দিক দিয়ে ঢুকছি, এই দিক দিয়ে বের হয়েছি, মানে এই নানান মানে হাঁটতেই গেছি, হাঁটতেই গেছি, কিন্তু হাঁটার কোনো শেষ হইতেছে না। তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।